আমি আজকে গিয়েছিলাম একটু আলিপুরদুয়ারে। আলিপুরদুয়ারে একটু কাজে গিয়েছিলাম, কারণ আমি ডান্সের এক্সাম দিয়েছিলাম, সেই খাতাগুলো আমি একটা স্যারকে পৌঁছানোর জন্য আলিপুর গিয়েছিলাম। তো আলিপুর গিয়েছিলাম আমি বীরপাড়া চৌপথির ওখানে। তো ভাবলাম একটু যেহেতু এসেছি তো একটু আশপাশটা একটু ঘুরে দেখি। তো এই দেখতে পাচ্ছ এখানে আছে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট পুলিশের কোয়ার্টার, অনেক বড় কোয়ার্টার, তোমাদেরকে দেখাচ্ছে ভালো করে। এই দেখো এটা আমাদের অনেক বড় মানে ডিস্ট্রিক্ট পুলিশের কোয়ার্টার। তো অনেক বড় এটা, এখানে সব পুলিশরা থাকে এখানে। তো এরপর আমরা যাব কোথায় ভাবছিলাম, তখন মনে পড়লো যে চলো একটু তপসিখাতার সাইড দিয়ে ঘুরে আসি। তো এই যে তপসিখাতা হাই স্কুলটা আমরা দেখতে পাচ্ছি, এটা পার হয়ে তারপর আমরা যাচ্ছি কিন্তু পাওয়ার হাউসের সাইডে। তো এই দেখতে পাচ্ছ আমাদের তপসিখাতা পাওয়ার হাউস, এখান থেকে আমাদের সব পাওয়ার সাপ্লাই হয়, অনেক বড় পাওয়ার হাউস। তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছিলাম, এই দেখতে পাচ্ছ। তো এটা অনেক বড় পাওয়ার হাউস আমাদের এখানে তপসিখাতাতে। তো কাছে যাইনি, দূর থেকেই, যেহেতু ভেতরে ঢোকা যায় না, তো দূর থেকে একটু ভিডিও করে নিলাম। তারপর এখানে ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেল। তারপর ভাবলাম আর একটু অ্যানাদার সাইডে ঘুরে আসি। তো অ্যানাদার সাইড ঘুরে ঘুরে আসা মানেই তো আমার চা বাগান খুব পছন্দ, তো সেখানে যাব ভাবছি। তার আগে একটা পিকনিক স্পট হয়ে গেলাম, যেটা কী নাম একটা ছিল, পাইটকা পাড়া এরকম বলে কিছু একটা নাম ছিল। তো এখানে কিন্তু বাঁশের সাঁকো, আর এখানে যেহেতু নতুন ব্রিজ হবে তাই যাওয়ার সময় একটা করে ফিস নিচ্ছে সবার কাছ থেকে, 10 টাকা 20 টাকা এরকম করে কিন্তু ফিস নেয়। তো এই যে বাঁশের সাঁকো দিয়ে কিন্তু পার হচ্ছি, অনেক দিন পর বাঁশের সাঁকো দিয়ে পার হচ্ছি, খুব ভয়ও লাগছিল, বাট সাঁকোটা খুব মজবুত ছিল, যার জন্য কোনো প্রবলেম হয়নি। তো এখানে এসে দেখলাম অনেক দিন পর বেগুন গাছ দেখলাম। আমাদের এখানে কিন্তু বেগুন গাছ আমাদের সাইডটাতে একটু কম চাষ হয়, বাট এদিকে অনেক চাষ হয়েছে বেগুন গাছের। তো এখানে বেগুন গাছগুলো দেখলাম। তারপর আস্তে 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 ধীরে ধীরে আমরা অনেকটা যেতে যেতে পৌঁছলাম কিন্তু চা বাগানের সাইডে। তো এই দেখো একটু আমার সেলফি ভিডিও নিয়ে নিলাম, আর সাথে আমার একটা বন্ধু গাড়ি চালাচ্ছিল, আমি পেছনে পেছনে বসে থাকি ওর। অ্যাকচুয়ালি আমি রাস্তাঘাটে বেশি গাড়ি চালাই না, আর ওই চালায় আমার সাথে যদি থাকে। তো খুবই রোদের টেম্পারেচার ছিল। তো আস্তে আস্তে করে এই আমার ফেভারেট চা বাগান, আমার তো খুবই প্রিয়, তোমাদের কার কার প্রিয় অবশ্যই বলো। চা বাগানে জানি সবারই ভালো লাগে। তো এরকম করতে করতে কিন্তু চা বাগানের ভেতরে ঢুকে গেলাম। তো এই দেখতে পাচ্ছ সবুজে ভরা চা বাগান, আর ওয়েদারটা এত সুন্দর ছিল যে চা বাগানটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছিল। তো আমরা এই সাইডের রাস্তাটাতে না গিয়ে একটু সামনে গিয়ে এগোলাম, একটু সামনে এগিয়ে ওখানে গাড়িটা স্ট্যান্ড করেছিলাম, আর তারপর একটু চা বাগানের ভেতরে গিয়ে ফটোশ্যুট করলাম। তো এই দেখো এখন তোমাদেরকে দেখাবো যে চা বাগানের ভেতরে গিয়ে কী করে ফটোশ্যুট করলাম। তো এটা অনেকটা উঁচু ছিল, তো সেখান থেকে আমি নামছিলাম, তখন আমার বন্ধু ভিডিওটা ক্যাপচার করলো। আমার তো খুবই ভয় ভয় পাচ্ছিলাম, আর মানে পাকটা খুব স্লিপ খাটছিল। তো এই দেখো চা বাগানের ভেতরে ঢুকে গেলাম। আর চা বাগানের ভেতরে ঢুকে ভিডিও শ্যুট করবো না তা কখনো হয়? তো আমার দাদা দিয়েছে এই শার্টটা, আর এই শার্টটা কিন্তু আমার খুবই ফেভারেট। তো এই শার্টটা পরেই আজকে গিয়েছিলাম ঘুরু ঘুরু করতে। তো এই দেখো চা বাগান, আর ডুয়ার্স রানী মানে তোমরা তো জানোই চা বাগানে ভরা আমাদের এখানে একদম। তো অনেকক্ষণ মজা হলো, অনেক ঘোরাঘুরি করলাম। মাঝে মাঝে ঘোরাঘুরি করতে এরকম খুবই ভালো লাগে। তো আজকে সত্যিই ভালো লাগলো অনেক ঘোরাঘুরি করে। তো এই ব্লগটা এইটুকুই ছিল, তোমাদের সাথে অনেকটাই শেয়ার করার চেষ্টা করলাম। তোমরা অবশ্যই এভাবে ঘুরবে চা বাগানের সাইডে, তোমাদেরও আশা করি খুব ভালো লাগবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটি প্রেস করে পাশে থেকো, যাতে তোমাদের কাছে প্রথমেই ভিডিওটি পৌঁছায়।